আসসালামু আলাইকুম, I am Chef Ishika. Welcome to ifood channel. আমার আজকের রেসিপি হলো ফেমাস অ্যারাবিয়ান সুইট বল লুকাইমাত। বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে রসালো এই মিষ্টিগুলো খেতে অসাধারণ লাগে। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুবই সহজে এই মজাদার ও ভিন্ন রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করি। লুকাইমাত বানানোর জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর 1 কাপ পানি। এবার চিনিটাকে পানির সাথে সম্পূর্ণ মিশিয়ে পানিতে একটি বলক তুলে নিব। চিনি সম্পূর্ণ গলে গিয়ে যখন শিরাতে খুব ভালোভাবে একটি বলক চলে আসবে তখন দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রসটা দিলে শিরাতে খুব ভালো একটা লেমনি ফ্লেভার আসে আর শিরাটা খুব বেশি একটা আঠালো হয় না। লেবুর রস দেওয়ার পর শিরাটাকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিব। শিরাটা রান্না করার সময় চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে। আমার শিরাটা পারফেক্টলি কুকড। এবার একটি বাটিতে ট্রান্সফার করে নিব। শিরার কনসিস্টেন্সিটা খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব বেশি একটা ঘনও হবে না। মাঝামাঝি কনসিস্টেন্সির একটি শিরা তৈরি করতে হবে। এবার আমি শিরাটাকে ঠান্ডা হতে সাইডে রেখে দিব। লুকাইমাত বানানো শুরু করার আগে অবশ্যই শিরাটা আগে বানিয়ে ঠান্ডা হতে রেখে দিতে হবে। এবার একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম পানি। পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, বেশি গরম বা বেশি ঠান্ডা হওয়া যাবে না। এবার পানিতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর 2 চা চামচ ইস্ট। এবার একটি উইক্স দিয়ে ইস্ট আর চিনিটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার একটি ঢাকনা দিয়ে ইস্টটাকে অ্যাক্টিভ হতে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে আর মিক্সচারটাও হালকা ফ্রথি হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, 1.5 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ সাইট্রিক অ্যাসিড। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি লিকুইড টাইপের ডো বানিয়ে নিব। সাইট্রিক অ্যাসিড ইউজ করলে লুকাইমাতগুলো খুব বেশি ক্রিস্পি হবে আর বেশি সময় ধরেও মুচমুচে থাকবে। আপনারা ইচ্ছে করলে এটা স্কিপও করতে পারেন। পানিটা একবারই ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝে অ্যাড করতে হবে, কারণ এক এক ময়দার অ্যাবজর্বেশন ক্ষমতা এক এক রকম থাকে। আমি এই পর্যায়ে আরও 1/4 কাপ পানি অ্যাড করে দিলাম।
আমার এই 1.5 কাপ ময়দার ব্যাটারটা তৈরি করতে মোট 1 কাপ প্লাস 1/4 কাপ পানি লেগেছে। এবার হাত দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এই ফেটানোটা খুবই ইম্পর্ট্যান্ট, স্কিপ করবেন না। ব্যাটারটা যত বেশি ফেটানো হবে তত বেশি ব্যাটারে এয়ার ক্রিয়েট হবে আর লুকাইমাতগুলো ভিতর থেকে তত বেশি হলো অ্যান্ড ক্রিস্পি হবে। মিনিমাম 5 মিনিটের মতো অবশ্যই ফেটিয়ে নিতে হবে। আমার ব্যাটার খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এবার একটি ক্লিং র্যাপ পেপার দিয়ে বোলটাকে খুব ভালোভাবে সিল করে ব্যাটারটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আমি আজকে নর্মাল লুকাইমাত মিষ্টি বানাচ্ছি না, আমি আজকে আপনাদের একটি স্পেশাল লুকাইমাত ডেজার্ট বানিয়ে দেখাবো। সেই জন্য আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি 1 কাপ কনডেন্স মিল্ক। এবার কনডেন্স মিল্কের সাথে দুধটাকে 10 মিনিটের মতো জাল করে ঘন করে নিব। যেহেতু এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করা হয়েছে তাই দুধটা ঘন হতে বেশি সময় লাগবে না। আপনারা ইচ্ছে করলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন। দুধটা খুব ভালোভাবে ঘন হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে সাইডে রেখে দিব। এইদিকে আধা ঘন্টা পর আমাদের ব্যাটারটা খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে সাইজে ডাবল হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে যতটুকু সম্ভব ব্যাটারের এয়ারটাকে রিলিজ করে দিব। এবার লুকাইমাতগুলোকে ভাজার পালা। মিষ্টিগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে গোল গোল শেপ করে লুকাইমাতগুলো ভেজে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমি প্রতিটি মিষ্টি বানানোর আগে চামচটাকে তেলে ডুবিয়ে নিয়েছি, এতে করে ব্যাটার চামচে লেগে যাবে না আর মিষ্টির শেপটাও সুন্দর থাকবে। এই পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে থাকবে। এইভাবে হাত দিয়ে লুকাইমাত বানানোর পদ্ধতিটা খুবই সহজ, একবার চেষ্টা করলেই পারা যাবে। তারপরও যদি আপনাদের কাছে এই পদ্ধতিটা বেশি মেসি বা কঠিন মনে হয় তাহলে আপনারা পাইপিং ব্যাগ দিয়েও বানিয়ে নিতে পারেন। লুকাইমাতের ব্যাটারটাকে পাইপিং ব্যাগে ফিল করে কেচি দিয়ে ব্যাটারটাকে কেটে কেটেও লুকাইমাত বানিয়ে নিতে পারেন। এই পদ্ধতিটা দেখতে চাইলে আপনারা আমার tulumba recipe টা দেখতে পারেন, লিঙ্ক আমি আই বাটনে প্লাস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার লুকাইমাতগুলো আধা ভাজা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিব। আমি একইভাবে আরেকটি ব্যাচ ভেজে দেখাচ্ছি।
আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার সবগুলো লুকাইমাত ভাজা হয়ে গিয়েছে। এবার আমি লুকাইমাতগুলোকে ডাবল ফ্রাই করে নিব। ডাবল ফ্রাই করার আগে অবশ্যই লুকাইমাতগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এই ধরনের স্টার্চি ফুডগুলো ডাবল ফ্রাই করলে খুব বেশি ক্রিস্পি হয়। আপনারা ইচ্ছে করলে এই পর্যায়ে লুকাইমাতগুলোকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 2 দিনের মতো, আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 2 মাসের মতো। মিষ্টিগুলোতে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিব। আপনারা হয়তো শুনেই বুঝতে পারছেন লুকাইমাতগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আগে থেকে তৈরি করে রাখা শিরাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এবার গরম গরম মিষ্টিগুলো শিরাতে ছেড়ে দিব। এবার একটি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে শিরার সাথে মিষ্টিগুলোকে মিক্স করে নিব। তো তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে রসালো লুকাইমাত মিষ্টি। লুকাইমাতগুলো শিরাতে বেশিক্ষণ রেখে দেওয়ার প্রয়োজন নেই, সবগুলো মিষ্টি শিরাতে কোট হয়ে গেলেই একটি স্ট্রেনার দিয়ে নামিয়ে নিব। এবার আমি একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি। শিরাতে ডুবানোর পরেও মিষ্টিগুলো কতটা মুচমুচে আছে আর ভিতর থেকে কতটা রসালো হয়েছে। মিষ্টিগুলোর একদম ভিতর পর্যন্ত শিরা ঢুকেছে, তারপরেও বাহির থেকে নরম হয়নি। আমি প্রথমেই বলেছিলাম আজকে আমি লুকাইমাত দিয়ে একটি স্পেশাল ডেজার্ট বানিয়ে দেখাবো, সেই জন্য আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা একটি প্লেটে দিয়ে দিচ্ছি। এবার তৈরি করে রাখা লুকাইমাতগুলো খিরসার উপরে দিয়ে দিব। তো এইভাবেও কিন্তু আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন খিরসা লুকাইমাত। এই ঠান্ডা ঠান্ডা খিরসাটার সাথে গরম গরম মুচমুচে লুকাইমাত মিষ্টিগুলো খেতে অসাধারণ লাগে। আমি আপনাদের বলে বোঝাতে পারবো না এই ডেজার্টটা কতটা বেশি মজাদার। যে কোনো উৎসবে বা আয়োজনে এমন একটি ডেজার্ট খাবারের টেবিলে থাকলে আর কিছুই লাগবে না। আমার রেসিপিটি হুবহু ফলো করলে আপনাদের লুকাইমাতও অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে। যারা বিভিন্ন ধরনের মিষ্টি বা ডেজার্ট আইটেম খেতে পছন্দ করেন তারা একবার এই ডেজার্টটি ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। ইচ্ছা করলে আপনারা লুকাইমাত মিষ্টি বানিয়ে এমনিতে খেতে পারেন, আবার খিরসার সাথে বানিয়ে ডেজার্ট হিসেবেও পরিবেশন করতে পারেন। আমার আজকের এই ইউনিক খিরসা লুকাইমাত রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।